আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে একটা দুইটা অফার সম্পর্কে পরিচয় করে দিব, একটা এজেন্ট এজেন্ট এক্সচেঞ্জ আর একটা হচ্ছে লোগো এক্স টেস্টনেটের অফার। এই দুইটা অফারে আপনারা পার্টিসিপেট করলে I think আশা করা যায় একশো থেকে দুইশো ডলার আর্নিং করতে পারবে যখন অফারটা তাদের এন্ড হবে। সো আমি আপনাদের সাথে এ টু জেড বিষয়টা ডিসকাস করবো। লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে আপনারা অফারের ডিটেলস বুঝতে পারতেছেন এবং আমাদের এই অফার লিঙ্কটা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো কাইন্ডলি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিঙ্ক দুইটাই পেয়ে যাবেন, একটা এজেন্ট এক্সচেঞ্জ এয়ারড্রপ আর একটা হচ্ছে logo X testnet airdrop. So দুইটার লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ক্লিক করে বা অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফার লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত সকল ধরনের ইনস্ট্যান্ট অফার এবং সকল ধরনের এয়ারড্রপ প্রোভাইড করা হয়, যেগুলো থেকে আপনারা ফ্রিতে আর্নিং করতে পারেন। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে নেবেন। সো আজকের এই অফারটাতে আপনারা জয়েন করার পর কী করবেন দেখেন, লিঙ্কে যখনই ক্লিক করে দেবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। যারা পিসি থেকে করবেন তারা আমার মতো ইন্টারফেস পাবেন, আর যারা ফোন থেকে করবেন তারা জাস্ট আপনারা মিসেজ অথবা কি ব্রাউজারটা ওপেন করবেন, ওপেন করে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা কপি করে সেখানে পেস্ট করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন কানেক্ট ওয়ালেট পেয়ে যাবেন, দেন এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। দেন সিম্পলি আপনাদের মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। মেটামাস্ক এক্সটেনশন বলতে আপনারা মিসেস ব্রাউজারে অবশ্যই মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। সো কীভাবে অ্যাড করতে হয় সেটা অলরেডি অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, তারা জাস্ট কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের নেক্সট একটা ভিডিও মেক করে দিয়ে ট্রাই করবো যে আপনারা কীভাবে মেটামাস্ক এক্সটেনশন সহ অন্য আদার্স এক্সটেনশনগুলো আপনাদের মিসেস অথবা কিউবি ব্রাউজারে অ্যাড করবেন। সো এখান থেকে আমার যেহেতু অ্যাড আছে আমি মেটামাস্ক সিলেক্ট করে দিলাম। মেটামাস্ক সিলেক্ট করে দেওয়া মাত্র এখান থেকে নেক্সট অপশন বা কনফার্ম অপশন পেয়ে যাবো। দুইটাই আমি কনফার্ম করে দিয়ে আমার ওয়ালেটটা কানেক্ট করে নেবো। সো এটা হচ্ছে অলরেডি ইথেরিয়াম মেন নেটে, তো ইথেরিয়াম নেটের হওয়ার কারণে এখান থেকে ইথেরিয়ামটাও আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর মাস্ট বি আমি যে যে বিষয়গুলো আপনাদেরকে লাইভে দেখাচ্ছি সেই সেই বিষয়গুলো নিয়ে আপনি পাবেন, সেই সেই বিষয়গুলো ফলো করে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে সিম্পলি এখানে দেখতে পারবেন যে রেফারেল কোড একটা বাইন্ড করতে বলতেছে, রেফারেল কোডটা বাইন্ড করে দেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে রেফারেল কোড পেয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন টুইটার বাইন্ড করতে বলতেছে। আমি কারণে অনেক সময় আপনাদের অনেক প্রবলেম শো করবে, তো একটু বারবার ট্রাই করবেন, তাইলে দেখবেন যে নেক্সট অপশনগুলো চলে আসবে। তো আমার এখান থেকে টুইটারটা মেবি লগ আউট হয়ে গেছে, দেন এখান থেকে আমাকে লগ ইন করতে বলতে পারে। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করছি, দেন এখান থেকে কানেক্ট অপশন আসছে। তো কানেক্টে আমি একটা ক্লিক, অথরাইজে ক্লিক করে দেবো। অথরাইজে ক্লিক করে দেওয়া মাত্র এই যে দেখেন আমার এখান থেকে টুইটারটা কানেক্ট হয়ে গেছে। তারপর আমি এখান থেকে যে ফলোতে ক্লিক করে বা এই যে এজেন্ট এতটুকু নীল বাটন আছে এই জায়গাতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আমাকে ফলো করতে বলতেছে, তো তাদের টুইটার প্রোফাইলটা ফলো করে দেবেন। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, এ টু জেড বিষয়টা দেখে নেবেন। আর এটা কিন্তু টোটালি ইথার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করতেছে। তারপর এখান থেকে দেখতে পারবেন log in Discord and Telegram. তো আমি এখান থেকে ডিসকার্ডে একটা ক্লিক করে দেবো। আবার আমাকে ডিসকার্ডও এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো ডিসকার্ডটা আমি লগ ইন করে নিব। দেন এখান থেকে টেলিগ্রামে ক্লিক করে দেবেন। টেলিগ্রামে ক্লিক করে দিলে অবশ্যই আমাকে টেলিগ্রামে তাদের গ্রুপে বা তাদের মেইন ইয়েকে জয়েন হইতে বলবে। তাদের দেখেন অলমোস্ট নতুন একটা প্রজেক্ট, ভালো কিছুই হইতে পারে সামনে, যদিও বা এখন তাদের প্রজেক্ট অনেক কিছুই কম আছে। দেন নিচে কন্টিনিউ ক্লিক করে দেবেন, আমার এটা হয়ে গেছে, দেখতে পারবেন। এই যে এখান থেকে যে কুইস্ট অপশন আছে, এই যে উপরে কুইস্টে একটা ক্লিক করে দেবো। কুইস্টে ক্লিক করে দিলে এখান থেকে কিছু টাস্ক পাবেন। এই যে দেখেন আমি একটু এই আমার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করছি, যার কারণে আমাকে ইনস্ট্যান্টলি পাঁচশো পয়েন্ট দিচ্ছে। এরকম সোশ্যাল কিছু টাস্ক পাবেন এখানে, সেই সোশ্যাল টাস্কগুলো ফিল আউট করে নেবেন। ফিল আউট করলে আপনারা এখান থেকে ইজিলি পরবর্তী যে নেক্সট অপশনগুলো আছে সেগুলো করতে পারবেন। তো এগুলো মাস্ট, এগুলো না কমপ্লিট করলে আপনাদের রেওয়ার্ডটা জেনারেট হবে না, ঠিক আছে? এগুলো করতে হবে। দেখেন অনগোয়িং, আরও অনগোয়িং টুইস কতগুলো আছে এখানে দেখতে পারবেন। এই যে অনগোয়িং সমস্ত প্রসেস একই, জাস্ট আপনারা আমাদের যেভাবে আমরা গাইড করতেছি বা আমি যেভাবে গাইড করতেছি সেইভাবে আপনারা করেন, ইজিলি বুঝতে পারবেন। এখান থেকে দেখেন টুইটারে এই দুইটা টাস্ক, আমার একটা টাস্ক কমপ্লিট। এখান থেকে ডি লিঙ্কে যদি একটা ক্লিক করি, এইটার টাস্ক কমপ্লিট করতে মেবি একটু প্রবলেম আছে, কারণ আমার ডিসকার্ডটা অলরেডি কানেক্ট নেই। তো আপনাদের যাদের ডিসকার্ডটা কানেক্ট আছে, ডিসকার্ডের উপর ক্লিক করলে টাস্কটা কমপ্লিট হবে। এই যে এইভাবে যতগুলো টাস্ক আপনারা এখানে করতে পারবেন, অ্যাটলিস্ট যে কয়টা টাস্ক করতে পারবেন সেগুলো কমপ্লিট করবেন। জাস্ট কমপ্লিট করলে এই জায়গায় আপনার পয়েন্টটা জেনারেট হবে, আর এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাদেরকে রিওয়ার্ড দিবে। আর এখানে আপনাদের রেফার লিঙ্ক পাইবেন, এই রেফার লিঙ্কটা বন্ধুদের মাঝে শেয়ার করলে আপনারা কিছু এক্সট্রা রিওয়ার্ড পাইবেন। দেন এখান থেকে আমি লোগো, ওইটার কাজ আপাতত শেষ, আপাতত এখানকার কাজ শেষ। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট জানাই দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি ফলো রাখবেন। দেন ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা যখন ওপেন করে দেবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কানেক্ট উপরে কর্নারে দেখতে পারবেন, আপনার ফোন স্ক্রিনেও সেম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে কানেক্টে একটা ক্লিক করে দেবেন, দেন মেটামাস্ক সিলেক্ট করবেন। তারপর এখান থেকে মেটামাস্ক কিছু পারমিশন চাইবে, দেখতে পাচ্ছেন এই যে এরকম পারমিশন। দেন এইসব পারমিশন দেওয়ার পর আপনার ওয়ালেটটাই যাই কানেক্ট হয়ে যাবে। তো এই যাই কানেক্ট হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখান থেকে কিছু টাস্ক আছে সেগুলো করতে হবে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ফসেট, এখান থেকে একটা ফসেট নিতে হবে। তো ফসেট নেওয়ার জন্য সিম্পলি এখানে যে যে প্রসেসগুলো বলছে এখান থেকে টুইটে ক্লিক করে দিবেন। তারপর আপনার টুইটারে একটা ইয়ে করতে বলবে। সো আমার এখান থেকে টুইটার অ্যাকাউন্টটা মেবি লগ ইন নাই, যার কারণে আমার এই প্রবলেমটা হইতেছে। তো আমি টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। এখান থেকে দেখেন আমি আবার ওই আগের লোগো এক্সআই অফারে ক্লিক করছি। এখান থেকে ফসেটটা তো আমাদেরকে ক্লেম করতে হবে, তো আমি এখান থেকে ফসেটটা ক্লেম করছি। আর এখান থেকে দেখেন আমাদেরকে কোন কোন নেটওয়ার্কে ট্রেড করতে বলতেছে। তো আপনারা অনেক এখান থেকে অলরেডি মেবি আমার ফসেটটা ক্লেম হয়ে গেছে। এই যে দেখেন আমার ফসেটটা এখানে চল্লিশ ডলারের ফসেট ক্লেম হয়ে গেছে। এখান থেকে দেখেন বেসের দশ পাইছি, ইউএসডিসি দশ পাইছি, মেইন দশ পাইছি, আরবিট্রাম নেটওয়ার্কের দশ পাইছি। এগুলো আমাকে এখন ট্রেডিং করতে হবে। ট্রেডিং করার জন্য এখান থেকে বিভিন্ন টোকেন পাইবেন। দেখেন এই বিভিন্ন টোকেনের উপরে আপনাকে এন্ট্রি নিতে হবে। যেমন এই যে ইথেরিয়ামের উপর পাইবেন। তো এখান থেকে যদি আমি ম্যাক্সে ক্লিক করি বা এখান থেকে যদি আমি নয় দিয়ে দিই, নয় দিয়ে যদি এখান থেকে লংয়ে প্রেস করি তাইলে দেখেন এটা আমার অর্ডার প্লেস, অর্ডার প্লেস হয়ে গেছে, ঠিক আছে। এইরকম অর্ডারগুলো আপনাকে করতে হবে। আবার এখান থেকে যদি আমি ক্যান্সেল করতে চাই, ক্যান্সেল করার জন্য সিম্পলি আমাকে এই যে লং এই ক্লোজ, এখান থেকে যদি প্রফিট থাকে তাইলেই আমি এখান থেকে প্রফিটটাই জেনারেট করে এখান থেকে ক্লোজে ক্লিক করবো। এইভাবে আপনাকে বিভিন্ন টোকেনের উপরে আর কি এরকম এন্ট্রি নিতে হবে, এইভাবে এইভাবে করবেন। সো আমি একটা দেখাই দিলাম, আপনারা প্রত্যেকটা যেগুলো এখানে ট্রেডিং পাইছেন সেগুলো দেখে দেখে করে নেবেন। দেখেন এখান থেকে আমি করতেছি কিন্তু, তো আমি নর্মালি সবগুলো করে দেবো, তো এতগুলো একবারে আপনাদের মাঝে দেখানো পসিবল না, অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এখান থেকে আমি রিওয়ার্ডে ক্লিক করে দিব। এই যে রিওয়ার্ড দেখতে পাচ্ছেন, রিওয়ার্ডে ক্লিক করলে এখান থেকে সোশ্যাল কিছু টাস্ক পাবো, যেমন গেট ফসেস, আমি এটা ক্লেম করছি, ক্লেম করার কারণে এখান থেকে আমার এটা হয়ে গেছে।
তো এখান থেকে আমার এই টাস্কটা কমপ্লিট I think, আশা করি। তো এখান থেকে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে মনে করতেছি। দেন এখানে ডেলি ট্রেডিং, ডেলি ট্রেডিংয়ের এই টাস্কটাও কমপ্লিট। দেন টপ, এগুলো টপ ট্রেডিং যারা উপরে থাকতে পারে, সুপার ফাস্টে থাকতে পারে, তাদেরকে রেওয়ার্ডগুলো দিবে। এখান থেকে ট্রেডিং নেটওয়ার্ক আমি যদি এটাতে ফলোতে ক্লিক করে দিই বা আমার এটা ফলো যদি করতে বলে তাহলে আমি ফলোতে ক্লিক করে দিলে অবশ্যই আমার এটা ফলো হয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি এর এই টাস্কগুলো নিয়ে, এর ব্যতীত আর কোনো এক্সট্রা টাস্ক নাই। আর এখান থেকে তাদের টোটাল মার্কেট ট্রেডিং হিস্ট্রিগুলো দেখতে পারবেন। তো নর্মালি এইসব টাস্কগুলো কমপ্লিট করলে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করছেন এই ওয়ালেটটা তাদের এয়ারড্রপের জন্য এলিজিবল হবে, ঠিক আছে। সো এর যদি এক্সট্রা কোনো অফার বা এক্সট্রা কোনো ইয়ে আসে, আপডেট আসে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রোভাইড করে দেবো। সো আপনারা ধৈর্য সহকারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর যেগুলো অফার দেওয়া হয় ফটাফট দেখে করবেন, আর না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমরা আশা করি সকল বিষয়গুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো আমি মূলত আপনাদের সব বিষয়গুলো বুঝাই দিচ্ছি। দুইটা অফারে জয়েন করলে I think দুইটা অফারে যদি সবগুলো টাস্ক আমি যেভাবে দেখাইলাম এইভাবে কমপ্লিট করে আরও যেগুলো আপডেট আসবে সেগুলো যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো অফারে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।